হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনাদের দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে Alibaba dot কমে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটি আজকের ভিডিওটিতে দেখিয়ে দেবো। তো গাইজ, যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তার কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে আমার চ্যানেলের সকল নতুন নতুন ভিডিও সবার আগে আমার কাছে চলে আসে। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো গাইজ, Alibaba dot কমে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটি করার জন্য আপনারা আপনার প্লে স্টোর থেকে Alibaba dot com অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, তো আমি এখানে এটাতে ক্লিক করে দেবো। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো চলে আসার পর একটু লোড নেবে, লোড নেওয়ার পর একটা পেজ ওপেন হয়ে যাবে। তো দেখতেই পারছেন এরকম একটা পেজ ওপেন হয়ে গিয়েছে। তো হয়ে যাওয়ার পর এখান থেকে কি করবে, এখান থেকে আপনারা এখানে এখান থেকে আপনারা নিচে চলে নিচে গিয়ে দেখবেন মাই Alibaba নামে একটা অপশন আছে, এটাতে আপনারা ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা অপশন চলে আসবে। আসার পর এখানে আপনারা একটু উপরে দেখতে পারবেন যে একটু উপরে দেখতে পারবেন সাইন আপ নামে একটা অপশন আছে, এটাতে আপনারা ক্লিক করে দেবেন। সাইন আপ নামে অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো আপনারা দেখতে পারছেন এই যে এরকম এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো তো এরকম একটা পেজ তো এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা কি করবেন, তিনটা অপশন আছে, তিনটা অপশন আছে। এক হচ্ছে কন্টিনিউ ইমেল দিয়ে করতে পারবেন, ফেসবুক দিয়ে করতে পারবেন, ডাইরেক্ট গুগল দিয়ে করতে পারবেন। তো আপনাদের সাজেস্ট করবো আপনার গুগল দিয়ে করার জন্য। তো গুগল দিয়ে করার জন্য এখানে গুগলে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আপনার যতগুলি ইমেল আছে, জিমেল আছে, সব জিমেলগুলি এখানে শো করবে। শো করার পর অটোমেটিক আপনার এখানে এটা ক্রিয়েট হয়ে যাবে। তো দেখতেই পারছেন আমার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো আমার এখানে এই যে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা একটু উপরে দেখতে পারবেন যে এই যে জাহিদুল ইসলাম শুভ আমার নাম। তো এটাতে আমি ক্লিক করে দেব। এটাতে ক্লিক করে দেওয়ার পর আমি আমার প্রোফাইলে গিয়ে দেখতে পাচ্ছি আমার প্রোফাইলে সব কিছু এখানে আছে। তো এগুলো দেখতেই পারছেন। তো এভাবে আপনার এখানে ক্লিক করে দেবেন। চাইলে এখানে আপনি আপনার ছবি অ্যাড করতে পারেন। তো আমি এখান থেকে একটা ছবি অ্যাড করে দিচ্ছি। তো একটু সময় নিচে নেওয়ার পর ধরুন আমি এখান থেকে এখান থেকে একটি ছবি এ করে দিচ্ছি। দেখানো সত্ত্বে আমি ধরুন আমি এই ছবিটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর ওকেতে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করে তারপর এটা ক্রপ করে নিয়ে কনফার্মে ক্লিক করে দিব। ক্লিক করে দিলেই আমার এখানে কিন্তু ছবিটা বসে যাবে, ঠিক আছে। তো এখানে বলছে যে আপনার সিকিউরিটি মোবাইল নাম্বার, ঠিক আছে, আপনার এখানে মোবাইল নাম্বার মোবাইল নাম্বারটা দিয়ে ইয়া করতে পারবে, ভেরিফাইড করে নিতে হবে, ঠিক আছে, সব করে নেবেন। তো এই যে এখানে বিডিটি দেওয়া আছে, ট্যাক্স ইনফরমেশন ইনকমপ্লিট, এটা ইনকমপ্লিট ভেরিফাই করতে হবে, সেগুলো করে নিতে হবে। করার ফলে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো এভাবে খুব সহজে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবো Alibaba.com থেকে। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে এবং নতুনদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।